কবিতা বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জাটা তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি ভীষণ ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়ামূর্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্যে নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর শ্যামূর্তি তবনুচর শ্রমে শশিছে হুতাশ রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ রেণুরাস মত্ত শ্রমে শশীষে হুতাস দীপ্ত চক্ষু হেসীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বসে আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য তৃষা দৃণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হেসীর সন্ন্যাসী জ্বলিতেছে সৌম্যকে তোমার ললু পচিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্ত বিগত বৎসর কবি ভস্য সার সীতা জলে সৌম্যকে তোমার হে বৈরাগী কর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ সকরুণ তবমন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপদের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে অশ্বত ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার ক্ষুদ্র ধুলা সম উড়ুক গগনি ভরে দিক নিকুঞ্জের সংকলিত ফুলের গন্ধ শনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার গেরুয়া বস্তাঞ্চল দাওপাতি নভস্থলে বিশাল বৈরাজ্ঞে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাওপাতি গেরুয়া অঞ্চল ছাড়ু হে রুদ্র বৈশাখ তন্দ্রা জাগি উঠি বাহিরি বোদারে সে রব প্রাণী শূন্য তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ